শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আলহামদুলিল্লাহ, মারকাজুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা এর উদ্যোগে আজকের এই প্রথম দিনে সম্মানিত সভাপতি আল্লামা আশিক মুস্তফা দা বারাকাতু মোহতামিম জামিয়া আনোয়ারিয়া বর্মি ও পৃষ্ঠপোষক অত্র মাদ্রাসা এবং সহ সভাপতি হিসেবে উপস্থিত আছেন আল্লামা আবু সাইদ সুফি হুজুর মোহতামিম জামিয়া মাহমুদিয়া আরাবিয়া মাওনা চৌরাস্তা ও সুরা সদস্য অত্র মাদ্রাসা। আজকের এই ওয়াজ মাহফিলে যিনি প্রধান বক্তা, প্রধান মেহমান আল্লামা নজরুল ইসলাম কাসেমি ঢাকা, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন নয়নপুর অটো স্পিনিং মসজিদের সম্মানিত ইমাম ও খতিব পরম শ্রদ্ধেয় ইসাক আল ফরিদি সাহেব, এবং আজকের এই ওয়াজ মাহফিলে যিনি প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল আমাদের গাজীপুর তিন আসনের যিনি ধানের শীষ প্রতীকে মনোনীত হয়েছেন আমাদের সকলের প্রিয় অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu sir, উনি আপনাদেরকে সালাম দিয়েছেন এবং শারীরিকভাবে অসুস্থ, এবং ওনার প্রতিনিধি হিসেবে আমাদের মাঝে উপস্থিত আছেন গাজীপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের অন্যতম বিএনপি নেতা শহীদুল ইসলাম মোল্লা, উপস্থিত আছেন পাঁচ নং ওয়ার্ড বিএনপি নেতা জাহাঙ্গীর আলম জুয়েল, শ্রীপুর সরকারি কলেজ ছাত্রদল শাখার যুগ্ম সম্পাদক স্নেহ ছোট ভাই সোহেল শেখ, উপস্থিত আছেন গাজীপুর ইউনিয়ন জাসাসের আহ্বায়ক জনাব অমিত হাসান ওহিদ সহ এবং অত্র মাদ্রাসার ছাত্রছাত্রী, পিতৃতুল্য মুরব্বিয়ান এবং পর্দার আলের মা ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আমরা বক্তব্য দেব না, এখানে কোরআন ও হাদিসের আলোকে কথা হবে। আমরা কোরআন ও হাদিসের আলোকে যে বয়ান করবেন আমরা সেই আমল করার চেষ্টা করব। এবং আমাদের প্রধান অতিথি অধ্যাপক doctor S M Rafiqul Islam Bachchu ভাই আপনাদের কাছে দোয়া চেয়েছেন, এবং আমাদের গাজীপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক জনাব এনামুল হক মনি, উনিও আপনাদেরকে সালাম দিয়েছেন এবং দোয়া চেয়েছেন, সে আশা কামনা করে এবং আজকের ওয়াজ মাহফিলের উত্তরোত্তর সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব শেখ রাকিবুল ইসলামকে ওনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। আমরা দোয়া করি আল্লাহ পাক জনাব রফিকুল ইসলাম, ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু সাহেবকে অতি দ্রুত যেন সুস্থ করে দেন। আলহামদুলিল্লাহ কিছু অর্থ আমাদের মাদ্রাসায় দান করেছেন, এজন্য আমরা আরো বেশি করে ওনার জন্য দোয়া করবো, আল্লাহ পাক যেন সুস্থতা দান করেন। আলহামদুলিল্লাহ সম্মানিত মুসল্লিয়ান, আপনারা দেখতেছেন আমাদের আজকের এই মাহফিলের প্রধান বক্তা আলহামদুলিল্লাহ আল্লামা মেরাজুল হক মাযহারি দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের এই দুই দিন ব্যাপী সম্মেলনের আজকে প্রথম দিন, আগামীকালও ইনশাআল্লাহ জানেন আপনারা যে আমাদের আগামীকালও সম্মেলন রয়েছে, তো সেই দিনও আগামীকালকেও বড় বড় বক্তারা আলহামদুলিল্লাহ আসবেন। তো এর পূর্বে আমাদের এই প্রতিষ্ঠানের ব্যাপারে আপনাদেরকে দুই একটা কথা বলছি, না বললে নয়। অনেকে আজকে বৃহস্পতিবার আসছেন, হয়তো বা কালকে আসতে পারবেন না। তো আপনারা জানেন প্রতি বছর আমরা এখানে একটা সুন্দর একটা আয়োজন হয়, আর এই আয়োজনে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এলাকার মানুষ সকলেই আপনারা সহযোগিতা করেন। আপনাদের সহযোগিতার দ্বারা এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ এই পর্যন্ত এগিয়ে এসেছে। আপনারা দেখতেছেন আপনাদের চোখের সামনে এই মাদ্রাসার ফসল। আলহামদুলিল্লাহ বহুত মাদ্রাসা আছে পঞ্চাশ বছর একশো বছর হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এত ছাত্র ফসল হয় না। আপনাদের এই কয়েক বছরে, আমি এখানে আসছি পনেরো সালে, তো এইখান থেকে এখন পঁচিশ সাল শেষ হলো, প্রায় দশ বছর হয়েছে। আলহামদুলিল্লাহ জীর্ণ শীর্ণ অবস্থায় ছিল এই প্রতিষ্ঠান, আজকে পুরা শ্রীপুরে আলহামদুলিল্লাহ সুনাম অর্জন করেছে। কথাই নয়, কাজে বিশ্বাসী আমরা। এই যে ছেলেগুলো দেখতেছেন প্রায় চব্বিশটা ছাত্র আলহামদুলিল্লাহ হাফেজে কোরআন এই বছর সম্পন্ন করেছে, বলেন আলহামদুলিল্লাহ। কথাই নয়, কাজে আমরা বিশ্বাসী। তো আলহামদুলিল্লাহ প্রতি বছর পনেরো জন দশ জন এমন ভাবে আমরা এইটা দেখবেন, গাছ তোর নাম কি, মানুষে বলে কি ফলে পরিচয়, এইদিকে তাকাবেন। এইগুলো যদি একটা আমাদের জন্য কবুল হয়ে যায় ইনশাল্লাহ পুরা এলাকার জন্য যারা টাকা দিয়া মহাব্বত কইরা কথা দিয়া সহযোগিতা করেন, এটাই নাজাতের জরিয়া হবে ইনশাল্লাহ। আজকে পাগড়ি আমরা দেব না, শুধু আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে হয়তো কালকে থাকবেন না, হুজুরও আসছেন সেই বিবাড়িয়া থেকে, হুজুর একটু দোয়া করবেন, এই জন্য ওনাদের আপনাদের সামনে পেশ করছি। ওনাদেরকে আগামীকাল ইনশাল্লাহ আমরা পাগড়ি দিব, যেহেতু শেষ দিন পাগড়ি দেই সেই হিসাবে শেষ দিন পাগড়ি দেব। ওনাদের জন্য দোয়া করবেন। এই চব্বিশটা ছাত্র হাফেজে কোরআন হয়েছে, এই চব্বিশটা ছাত্র যেন বড় আলেম হতে পারে, সারা দেশের খেদমত করতে পারে, ওনাদের জন্য দোয়া করবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ দেখেন এগুলো সবাই হাফেজে কোরআন, হাফেজে কোরআন আলহামদুলিল্লাহ। এটা আপনাদের ফসল, আপনারা টাকা দেন, মহাব্বত করেন, ভালোবাসা দেন, বিভিন্নভাবে সহযোগিতা করেন, ওই সহযোগিতার ফসল আলহামদুলিল্লাহ এই হাফেজে কোরআনগুলো। আর একটা চব্বিশ জন ছাত্র হাফেজ হয়ে যাওয়া, আপনি আপনাদেরকে বললাম তো গত দুই বছর আগে, এক বছর আগে আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব আসছিলেন, পনেরো জন ছাত্রকে হাত পাগড়ি দিয়েছিলাম। আর উনি স্টেজে বলেছিলেন যে বয়স কত এই মাদ্রাসার পরিচালনার। তো আমি বললাম হুজুর এত বছর, বারো সালে প্রতিষ্ঠা হয়েছে। তখন হুজুর আশ্চর্য হয়ে আপনাদেরকে বলেছিলেন, আপনারা কি স্বাভাবিক মনে করেন এই কয়েক বছরে মাদ্রাসায় পড়ালেখার দিকে এত অগ্রগতি উন্নতি হয়েছে যে এতগুলো ছাত্র প্রতি বছর হাফেজে কোরআন হয়ে বের হয়ে যায়? এটা অনেক বড় একটা ব্যাপার স্যাপার। অনেক মাদ্রাসা আছে দেখা যাইতেছে পঞ্চাশ বছর একশো বছর পাঁচটা হাফেজ বের করতে পারে না, দুইটা হাফেজ বের করতে পারে না। আমরা ওই সমস্ত মাদ্রাসার জন্য দোয়া করি। সকল মাদ্রাসা আমাদের মাদ্রাসা, সকল মসজিদ আমাদের মসজিদ, কোন মাদ্রাসা মসজিদের আমাদের বিরোধিতা নাই। সব মাদ্রাসা আমাদের মাদ্রাসা, সব মসজিদ আমাদের মসজিদ, আমরা সেটাই মনে করি ইনশাআল্লাহ। এইভাবে প্রত্যেকটা মাদ্রাসা থেকে এরকম দশ জন বিশ জন তিরিশ জন হাফেজ বের হোক, আমরা সেটাই চাই। আমরা চাই প্রতি বছর একশো ছাত্র আমাদের এখান থেকে হাফেজ হয়ে পারবো। কি বলেন, আমরা চাই না ইনশাআল্লাহ? দোয়া করবেন ইনশাআল্লাহ এই এলাকার মধ্যে যেন শ্রীপুরের মধ্যে একটা নজির হয়ে যায় মারকাজুল উলুমের। সারা দেশে আলহামদুলিল্লাহ উলামায়ে কেরাম এই মাদ্রাসার প্রশংসা করে। সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা হলো আমাদের এখানে এই এলাকার মুরব্বী আল্লামা ইসহাক আল ফরিদি সাহেব আলহামদুলিল্লাহ শুরু থেকে এখানে কিন্তু এই প্রতিষ্ঠানের সাথে জড়িত, নামটাও কিন্তু এই মাদ্রাসার উনি দিয়েছেন। তো ওনার কাছে একটু মশওয়ারা করেন যে সারা দেশের মধ্যে উলামায়ে কেরাম সহ এই মাদ্রাসার এত প্রশংসা করে, আলহামদুলিল্লাহ উলামায়ে কেরামের গ্রহণযোগ্যতা অনেক বড় ব্যাপার স্যাপার। এবং উলামায়ে কেরামকে দেরকে নিয়ে পরামর্শ করে এই মাদ্রাসা চালানোর চেষ্টা আমি সবসময় করি। আলহামদুলিল্লাহ উলামাদের মহাব্বত ভালোবাসা, আপনাদের মহাব্বত ভালোবাসা নিয়ে এই প্রতিষ্ঠান চলতেছে। আপনারা দোয়া করবেন, সহযোগিতা করবেন, সেই আশাই আমি করছি। তো ইনশাল্লাহ এখন আপনাদের সম্মুখে আমাদের ছোট ছোট ছাত্ররা হুজুরের একটু কষ্ট দিতেছে, অনেক দূর থেকে আসছেন, তারপরে এই প্রতিষ্ঠানের স্বার্থে দেখতেছেন আমাদের জীর্ণ শীর্ণ পরিস্থিতি, এর ভিতরে ছাত্ররা অনেক কষ্ট করে পড়ে। তো আমাদের ছাত্ররা কি পড়ায় একটু দেখাবে ছাত্ররা, এই জন্য হুজুরের কাছে আমরা আগেই মাপ চেয়ে নিচ্ছি। অনেক বড় আলেম, অনেক বড় আলেম, সারা দেশে প্রচুর বয়ান করেন এবং আলহামদুলিল্লাহ আমি ছোটবেলা থেকে হযরতের বয়ান শুনি। আলহামদুলিল্লাহ হুজুরকে কষ্ট দিচ্ছি। এখন আমাদের ছাত্ররা একটু প্রদর্শনী দিবেন।
হ্যালো চোখ হ্যালো হ্যালো চোখ হ্যালো হ্যালো হ্যালো।
দেখি তো দুই ঘন্টা আগে ফেসবুকে একটা পোস্ট করছিলাম, কেমন লাইক কমেন্ট শেয়ার করলো। ওরে বাবা, এক ঘন্টায় দেখি এক হাজার লাইক, দুইশো কমেন্ট, আবার দেখি একশো শেয়ার। ফেসবুক তো পুরো ফাটাই আলাইছি। দেখি দুই তিনটা কমেন্ট করে দেখি কে কি কমেন্ট করলো। স্বপ্নের রাজকুমার ভাই কমেন্ট করেছে, ভাই আপনি তো পুরো ফাটিয়ে দিয়েছেন। আরেক ভাই কমেন্ট করেছে, ভাই এমন ভিডিও আরো চাই, পুরাই অস্থির। আরো কি কমেন্ট করলো দেখি, আরো কারা কি কমেন্ট করলো।
ইসিরে, বহুদিন ধরে বিড়ি সিগারেট খাই না, গাঁজা মাজাও খাই না, মাথাটা পুরাই নষ্ট। কি যে করি, পকেটে তো টাকা পয়সাও নাই। মানুষের কাছে নারিকেল সুপারি যা আছে সবটা আমি বেচা টেচা খাইলাম, মসজিদের দান বাক্স তো ভাঙছিলাম। কি যে করা যায়, মাত্রা পুরাই নষ্ট, বিড়ি সিগারেট খাইতাম না। দোস্ত মরি সে এলো রে।
তো ঠিকই কইছস।
দোস্ত মরির মাঝে সানাসুর দিছে, ভোট দিছে।
কলা নিবেন কলা, মজার মজার কলা, সাগর কলা, অরবি কলা, চাম্পা কলা। কলা নিবেন কলা, সাগর কলা, অরবি কলা, চাম্পা কলা।
এক কলা ভাই, এক কলা ভাই, এদিকে আসেন।
কি হইছে ভাই?
কলা কত টাকা আলি?
বিশ টাকা আলি।
এক আলি দেন তো।
এক আলির দাম বিশ টাকা।
এক আলি দেন।
ঠিক আছে।
দর্শক দর্শক দেখেন লাইভ লাইভ দর্শক দর্শক লাইভ চলতেছে। দর্শক সবাই দেখেন, এখানে একজন কলা নিয়ে এসেছে। দর্শক দর্শক দেখেন দেখেন, আরে কলার স্বাদ কেমন ভাই?
ভাই সেই সাত ভাই।
ভাই আপনি দৈনিক কত টাকা আলি কলা বেচেন?
দৈনিক মোট পাঁচশো টাকার মতন।
ও ভাই, আরে কলার স্বাদ কেমন ভাই? দি ভাই দি দি একটু খাই দি। দর্শক দর্শক সেই স্বাদ। দর্শক সবাই শেয়ার করেন, দর্শক সবাই শেয়ার করেন বেশি বেশি করে।
দোস্ত
কলা নিবেন কলা, কলা নিবেন কলা, সাগর কলা, অরবি কলা, কলা নিবেন কলা।
দোস্ত কলা আছে কলা কই ভালো না যা, যদি কেউ বইরা যা ফেলাই দিন।
আজকাল মাঝে তো ভালোই পড়া দিলাম, দুই পৃষ্ঠার পড়া দিলাম, যাই বাড়িতে যাই। ওই কলা চূড়া চলা ঘুরা পড়ে গেলাম, মা গো বাঁচাও, কোমরটা ভেঙে গেল, কলা চুবা কলা চুবা, মা গো কোমরটা ভেঙে গেল, তোকে বাঁচাও।
দেখি তো কি হয়েছে। আরে দেখি তো একটা লোক আহত হয়ে গেছে। আচ্ছা যাই হোক, দেখি পকেটে কিছু পাওয়া যায় নাকি। এলা দেখি একটা টিস্যু, যাই হোক দেখি আরো কিছু দেখি। এইদিকে একটা মেসোয়াক, দেখি আরো কিছু পাওয়া যায় নাকি। এই যে দেখি দশটা টাকা পাওয়া গেছে। যাই হোক আশেপাশে কেউ নাই, দেখছে না। যাই হোক আজকে আকিজ বিড়ি ঘরটা হয়ে গেল গা। যাই।
এ আমার মাঝে রিবাত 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 তো কি সে?
কলা ফালাই দিছিল, আজকে পিছলা পড়ে গিয়েছি।
আর দর্শক আর দর্শক দেখেন সবাই লাইভ লাইভ লাইভ, দর্শক দেখেন, দর্শক সবাই শেয়ার করেন। এখানে একজন কলা স্লিপকে আহত হয়েছে। দর্শক দর্শক সবাই শেয়ার করেন। দর্শক দর্শক আরে ভাই আমি লাইভ করতে ভাই, হরেন হরেন ভাই, হরেন হরেন, দুনিয়া মানুষ দেখবে ভাই, হরেন।
আরে ভাই আপনি কি হতেছেন? আরে ভাই আপনি কি হতেছেন?
ভাই আমি লাইভ করতেছি, দুনিয়ার মানুষ দেখবে, আমার টাকা ইনকাম হবে, আমার ফলোয়ার বাড়বে।
ভাই আপনাদের কর্তব্য ছিল, একজন মানুষ পড়ে গিয়ে আহত হয়েছে, তাকে হাসপাতালে নেওয়া দরকার ছিল, আপনি তা না করে ফেসবুক টিকটক নিয়ে ব্যস্ত। ভাই আপনি কি জানেন না আল্লাহ তাআলা ওই পর্যন্ত বান্দাকে সাহায্য করেন যে অপর বান্দাকে সাহায্যে এগিয়ে আসেন।
ভাই শুনেন, ভাই শুনেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই হয়। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
ভাই এখানে যদি আপনার ছোট ভাই থাকতো আপনি তাকে হাসপাতালে নিয়ে যেতেন না?
ভাই আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাই
ভাই আপনারা এত সুন্দর আদব কায়দা কোথা থেকে শিখলেন?
ভাই আমাদের মায়ের আমাদের মায়ের উস্তাদ শিক্ষা দিয়েছেন।
ভাই এই মাদ্রাসাটা কোথায়?
ভাই মায়ের নয়নপুর বাজার ডিবিএল সিরামিক্সের পূর্ব পাশে মার্কাজুল উলুম মাদ্রাসা। আচ্ছা ভাই একদিন যায়েন।
জি ভাই ইনশাল্লাহ।
আর ভাই নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, সামর্থ্য হলে যাকাত দিবেন, আর মাঝে মাঝে সাহায্য করবেন।
ভাই নামাজ কি তা?
মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হইবে।
আরে ভাই আপনি নামাজ জানেন না আর ফেসবুক টিকটক নিয়ে ব্যস্ত। নামাজ তো আমার মাঝে ছোট ছোট বাচ্চারাই পারে, আর ভাই আপনি নামাজই পারেন না।
ভাই নামাজটা কি আমাকে শেখানো যাবে?
হ্যাঁ ভাই অবশ্যই শিখে যেতে হবে। আপনি শিখতে চান?
জি।
আপনি তো দাঁড়ান, আমাদের মাস্টার ছোট আমাদের মাস্টার আবু সাইদ ভাই শিখিয়ে দিবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আপনি বলে নামাজ পড়েন না?
জি ভাই।
আচ্ছা, আমি দুই রাকাত নামাজ পড়ে আপনাকে দেখিয়ে দিব, আপনি দেখেন। তা আর দর্শক আপনারাও দেখেন। দুই রাকাত নামাজে ষাটটি মাসালা, নামাজে প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা, হাকিকাত সুন্নাত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ,
আল্লাহু আকবার,
হাত বাঁধা সুন্নাত, সানা পড়া সুন্নাত।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আউযু বিল্লাহ পড়া সুন্নাত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুর পর আমিন বলা সুন্নাত।
আমিন।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান
আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
রুকুতে যাইটি মাসালা, রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
রুকু করা ফরজ, রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে তাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা সুন্নাত।
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
রুকুতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা ওয়াজিব। প্রথম সেজদাতে ছয়টি মাসালা, সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে তাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সেজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
দ্বিতীয় সেজদাতে সেজদাতে সোজা হয়ে বসা হওয়া দেরি করা ওয়াজিব। দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসালা, সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে তাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সেজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদাতে সোজা হয়ে খাড়া হয়ে দেরি করা ওয়াজিব। দ্বিতীয় রাকাতে রুকুর আগে সাতটি মাসালা, হাত বাঁধা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা পড়া পড়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আলহামদুলিল্লাহ আমিন বলা সুন্নাত।
আমিন।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব।
বিসমিল্লাহির রহমানির রহিম।
সূরা মিলানো ওয়াজিব, কেরাত পড়া ফরজ।
লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
রুকুতে ছয়টি মাসালা। রুকুতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম।
রুকুতে রুকুতে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদু বলা সুন্নাত।
সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ।
রুকুতে সোজা হয়ে খাড়া হইয়া দেরি করা ওয়াজিব। প্রথম সেজদাতে ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সেজদাতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদা হতে সোজা হইয়া বসিয়া দেরি করা ওয়াজিব। দ্বিতীয় সেজদাতে ছয়টি মাসালা। সেজদাতে যাইবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
সেজদা করা ফরজ, সেজদাতে দেরি করা ওয়াজিব। সেজদাতে থাকিয়া সুবহান রাব্বিয়াল আ'লা কমপক্ষে তিনবার বলা সুন্নাত।
সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
সেজদা হতে উঠিবার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত।
আল্লাহু আকবার।
আখিরি বৈঠকে পাঁচটি মাসালা। আখিরি বৈঠক ফরজ। আত্তাহিয়াতু ওয়াজিব।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
দুরূদ শরীফ পড়া সুন্নাত।
দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
দোয়া মাসুরা পড়া সুন্নাত।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
আসসালামু আলাইকুম বলিয়া নামাজ শেষ করা ওয়াজিব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ষাট নম্বর মাসালা, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। জনাব অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চা ভাইয়ের পক্ষ থেকে এই ছাত্রদেরকে যারা প্রদর্শনী দিয়েছে এক হাজার টাকা উপহার দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সবাই বলে মারহাবা।
মাশাআল্লাহ, দেখছেন ছোট ছোট বাচ্চারা, এই শিশু বাচ্চারা আমাদেরকে নামাজ শিখাইয়া দিল। এটা আমরা একটু চিন্তা করে দেখি, ফেসবুক ইউটিউব নিয়ে আমরা সবসময় ব্যস্ত থাকি, কিন্তু দুই রাকাত নামাজ পড়ার সুরত আমি জানি না। আমাদের পরিস্থিতি এমন হয়েছে, গোসলের ফরজটা পর্যন্ত আমরা জানি না, ওযুর ফরজগুলো আমরা জানি না, কিন্তু ছোট ছোট বাচ্চারা দেখেন, শিশু বাচ্চারা খেলাধুলা করার বয়স, তারা আজকে আমাদেরকে নামাজ শিখাইয়া দিল। দুই রাকাত নামাজের মধ্যে কয়টি মাসালা সুন্দর করে একজন বলল, আরেকজন প্র্যাকটিক্যালি দেখাই দিল। ইনশাআল্লাহ প্রত্যেকেই আমরা চাই না আমাদের সন্তানগুলো এরকম ভাবে নামাজ বলা হোক। আমি মারা গেলে সন্তান দাঁড়ায় থাকে, কিছু করতে পারে না, বড় আফসোস, কেমন সন্তান আমি রেখে গেলাম দুনিয়াতে, মারা যাওয়ার পরে আমার জন্য একটু দোয়া করতে পারে না, নামাজে দাঁড়ায়া একটু দোয়া সূরা কেরাত কিছুই তো পারে না। এই জন্য ভাই অন্তত পক্ষে আমাদের ছেলেগুলোকে এভাবে ইনশাল্লাহ অন্তত পক্ষে নুরানিটা মাদ্রাসায় পড়ানোর চেষ্টা করি। আমাদের মাদ্রাসায় দিবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব প্রত্যেকটা ছাত্রকে এভাবে ইনশাল্লাহ নামাজ শিক্ষা দিয়া, চারিত্রিক শিক্ষা দেয়া ইনশাল্লাহ মানুষ করে ঘরে গড়ে তোলার জন্য আমরা সবসময় ইনশাল্লাহ আপ্রাণ চেষ্টা করে যাই। আমাদের প্রত্যেকটা উস্তাদ সবসময় মেহনত করে যাচ্ছে, অনেক মেহনত করে আমাদের প্রত্যেকটা উস্তাদ। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা উস্তাদকে আল্লাহ জাযায়ে খায়ের দান করেন, আর এই সমস্ত ছাত্রদের যেন বড় আলেম হিসাবে আল্লাহ কবুল করেন। সবাই বলে আমিন। হুজুরদের কষ্ট।